আমরা প্যারা নিচ্ছি না।
ঠিক আছে, আমরা যা করার আমরা করছি, আপনারা যা করার করছেন। আপনাদের
কই না লুটপাট করেনি, কারো হাতে কিছু পাইছেন? কারো হাতে কিছু পাইছেন না? না, এখানে কারো হাতে কিছু ছিল না, কারো হাতে কিছু পায়নি। ঠিক আছে, আমরা এখানে যেই সূত্র খবর পেয়েছি যে এখানে যেখানে যারা যে ছাত্র জনতা যারা হত্যাকারী এখানে আছে, এবং কি আমরা আজকে আর্মির কাছেও গেছি যেখানে
আর্মির কাছে গিয়েছেন, তারপর কি হয়েছে সেটা
না, যে বলছে যে এটা আপনারা পুলিশের কাছে যান, তা পুলিশকে ফোন গেছিলাম 2:30 3টা দিকে।
এই কবির ভাই,
দেখতে পেয়েছি সিন্ধুক, তারা কিন্তু সেটির সামনে জড়ো হচ্ছেন এবং বাসার যে